30 টাকা, 2.5 টাকা পিস পরে 10 টাকা বিক্রি। তারপর এই যে একটা ডিজাইন আছে, এটার ডর্জন হচ্ছে 60 টাকা, 5 টাকা কিনা 10 টাকা অ্যাভেলেবেল বিক্রি করা যায়। তারপর এই একটা চিরুনি আছে 120 টাকা ডর্জন, 10 টাকা কিনা 20 টাকায় অ্যাভেলেবেল বিক্রি করা যায়।
20 টাকা 30 টাকা কিন্তু অ্যাভেলেবেল যে কোনো জায়গায় আপনারা বিক্রি করতে পারবেন।
এখানে পাতার ব্রাশ আছে, এগুলো 60 টাকা ডর্জন, 5 টাকা কিনা 10 টাকা 15 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। আরেকটা আছে 60 টাকা ডর্জন,
60 টাকা ডজন, এগুলোও কিন্তু 5 টাকা পার পিস, এগুলোও কিন্তু 20-25 টাকা আপনারা কিন্তু বিক্রি করতে পারবেন।
এক ডর্জন আছে, এই যে 120 টাকা।
হ্যাঁ, এগুলো ডজন 120 টাকা ডজন, মাত্র 10 টাকা করে পার পিস আছে।
হ্যাঁ,
এখানে কিন্তু এ ধরনের আরো অনেক কোয়ালিটি আছে,
এটার মধ্যে এই যে আরেকটা কোয়ালিটি আছে, এই যে আরেকটা কোয়ালিটি আছে,
এর উপরে কিন্তু এভাবে দেওয়া আছে। এগুলো কিন্তু মাত্র 10 টাকা করে পার পিস পড়বে, আপনারা কিন্তু 30-40 টাকা ইজিলি সেল করতে পারবেন।
60 টাকা ডর্জন কটন বার, এটা 5 টাকা কিনা 10 টাকা বিক্রি। টুথপিক এটা 80 টাকা ডর্জন, 6 টাকা 66 পয়সা কিনা 15-20 টাকা বিক্রি।
আচ্ছা,
তারপরে কাঠের কটন বার আছে 220 টাকা 20 পিস, 11 টাকা কিনা 20 টাকা বিক্রি। সুতা এটা 100 পিসের বক্স 150 টাকা, 1 টাকা 50 পয়সা কিনা, সর্বনিম্ন 3 টাকা 5 টাকা বিক্রি করা যায়। এটা 25 টাকা ডর্জন, 2 টাকা 10 পয়সা কিনা 5 টাকা বিক্রি।
25 টাকা ডজন।
তারপরে বীরের মার্কা আছে 35 টাকা ডর্জন, 2 টাকা 90 পয়সা কিনা 5 টাকা 7 টাকাও বিক্রি করে এটা অনেক জায়গায়। এটার মধ্যে কালার আছে অনেকগুলো কালার, এটার মধ্যেও কালার আছে, প্লাস এটার মধ্যেও কালার আছে।
হ্যাঁ, ইলাস্টিক এটা কিরকমের বিক্রি করেন?
এটা 120 টাকা 36 গজ।
আচ্ছা
চক 30 টাকা ডর্জন।
আচ্ছা
ববিন আছে 40 টাকা ডর্জন, ববিন কেস আছে 420 টাকা ডর্জন।
আচ্ছা
আর আমাদের দোকানের ঠিকানা হচ্ছে চকবাজার আশিক টাওয়ার 5 নম্বর গেট, আর Jannat store, Jannat store.
আচ্ছা, দোকানের নাম আপনাদের কি? Jannat store. আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন ওখানে কিন্তু সুলাইমান টাওয়ার এবং মদিনা আশিক টাওয়ারে ওই কর্নারে এসে কিন্তু আপনারা যদি ফোন দেন আপনারা কিন্তু এই দোকানের সাথে দোকানটা পেয়ে যাবেন।
হ্যাঁ, উজু করতে হবে, ভিডিও করতে হলে। আর এখানে টেলারিং এবং মুদি আইটেমের সম্পূর্ণ মাল পাওয়া যায়।
আচ্ছা, এখানে আপনারা ব্রাশ, তারপরে চিরুনি, তারপরে হচ্ছে সুই সুতা, তারপরে বিভিন্ন ধরনের কিন্তু তাবিজের কালেকশন দেখতে পাচ্ছেন এবং বিভিন্ন ধরনের কিন্তু প্রোডাক্ট এখানে আছে।
ওস্তাদ আমি পাঠা দিব না, হ্যাঁ দেয়া।
তারপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন লাঠির কিন্তু কালেকশন আছে, এ ধরনের কিন্তু অনেক লাঠির কালেকশন আছে। তো আপনারা যারা এইসব পাইকারি প্রোডাক্ট কিনতে চান, এইসব প্রোডাক্ট পাইকারি কিনতে চান, তারা কিন্তু সরাসরি চকবাজার আসতে পারেন। এখানে আরো অনেক দোকান রয়েছে। তো ভাই আমাদের আরো কিছু প্রোডাক্ট দেখান, আর আপনাদের দোকানের একটা কার্ড দেখান।
গোমর এটা হচ্ছে 40 টাকা ডর্জন, এটা হচ্ছে 60 টাকা ডর্জন, এটা হচ্ছে 80 টাকা ডর্জন, টাকা ডর্জন 3 টাকা সামথিং কিনা 10 টাকা বিক্রি। এটা হচ্ছে 5 টাকা কিনা 20 টাকা বিক্রি। এটা হচ্ছে 6 টাকা 66 পয়সা কিনা 15-20 টাকা বিক্রি। 80 টাকা ডর্জন, 80 টাকা 24 পিস, 3 টাকা সামথিং কিনা 10 টাকা বিক্রি। আছে চায়না চাক্কু 150 টাকা ডর্জন, 12.5 টাকা কিনা 20 টাকা বিক্রি। তারপরে এটার মধ্যে এই যে আরেকটা আছে কভার চাক্কু, এটা হচ্ছে 220 টাকা ডর্জন, 18 টাকা পিস কিনা পরে।
এগুলো কিন্তু 40 টাকা 50 টাকা করে ইজিলি বিক্রি করতে পারবেন আপনারা ফুটপাতে।
টাকা পাতা, এক পাতা থাকে এক ডর্জন, 5 টাকা কিনা 10 টাকা বিক্রি। এটার মধ্যে অনেক ডিজাইন আছে, এই যে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা কোয়ালিটি আছে, এই যে আরেকটা কোয়ালিটি আছে, এই যে এটা একটা কাইতন এটা হচ্ছে 40 টাকা ডর্জন, এটা হচ্ছে 25 টাকা ডর্জন, এটা হচ্ছে 50 টাকা ডর্জন, এটা 120 টাকা, এটা 180 টাকা ডর্জন, আর এটা হচ্ছে 250 টাকা ডর্জন।
আচ্ছা, তারপরে কাইটন কত এখানে কিন্তু বিভিন্ন কোয়ালিটির আছে।
এখান থেকে শুরু করে এই পর্যন্ত 6টা সাইজ আছে। 6টা সাইজ হচ্ছে 60 টাকা, মানে 100 পিসের দাম 60 টাকা, 60 পয়সা পিস কিনা পরে 2.5 টাকা পিস বিক্রি। এটা হচ্ছে 160 টাকা পাতা, 100 পিস থাকে, 1 টাকা 60 পয়সা কিনা 5 টাকা বিক্রি।
আচ্ছা, তারপর এখানে আরো যে আছে কোয়ালিটি
তারপরে এটা 20 টাকা পাতা, 20 টাকা পাতা 25 পিস সুই থাকে এখানে। আর এটা হচ্ছে 120 টাকা পাতা, 1 টাকা 20 পয়সা কিনা 5 টাকা বিক্রি। তারপরে এই যে এটা মার্বেল আছে, মার্বেল হচ্ছে 100 টাকা ঝুড়ি, 1 টাকা কিনা 2 টাকা 2.5 টাকা বিক্রি। এটা হচ্ছে 150, কেরোসিন মার্বেল বলে এটাকে, 1 টাকা 50 পয়সা কিনা 2টা 10টা 5 টাকা বিক্রি করে। তারপরে কম দামি, যারা কম দামের মধ্যে মার্বেল খুঁজেন ওনাদের জন্য এটা 100 পিসের দাম 50 টাকা।
8 আনা করে পার।
হ্যাঁ, 8 আনা করে পার পিস করে।
তারপরে এগুলো কি আছে?
তারপরে এটা হচ্ছে বারসুই, ওই যে বস্তা শিলানোর যে সুইগুলা থাকে ওইগুলো, এটা হচ্ছে চায়না, এটা হলো 1000 টাকা শ, মানে 10 টাকা পিস পড়ে। তারপরে এগুলোর মধ্যে আবার দেশিও আছে, দেশি হচ্ছে এটা 1 টাকা 60 পয়সা কিনা 5 টাকা বিক্রি করে। এর চেয়ে বড় আছে, এটা 200 টাকা শ, 2 টাকা পিস পড়ে। তার দে তুই মালটা দে। এটা হচ্ছে তার চেয়ে বড়, এটা 400 টাকা শ, 4 টাকা পিস।
4 টাকা 20, 15-20 টাকা।
এটা হচ্ছে 200 টাকা শ।
এগুলো কি আছে?
এটা রেডিয়াম পাথর, রাত্রে লাইট জ্বলে।
আচ্ছা,
অনেকে অ্যাকোয়ারিয়াম ইউজ করে, অনেকে ঘড়িতে, তারপরে দেয়ালও ইউজ করা যায়। তারপরে এটা হচ্ছে নেল কাটার, কালো নেল কাটার মধ্যে খুব ভালো নেল কাটার, এটা হচ্ছে 330 টাকা ডর্জন। তারপরে এটার মধ্যে মাঝারি সাইজ আছে, এটা 220 টাকা ডর্জন, 18 টাকা পিস পড়ে। তারপরে বেবির মধ্যে ভালো কোয়ালিটি, এটা হচ্ছে 180 টাকা ডর্জন, 15 টাকা পিস পড়ে। এটা হচ্ছে 220 টাকা, 18 টাকা পিস পড়ে। 1 2 3 একই ডিজাইন, এই একটা 4টা, এই একটা 5টা, এটা এগুলোর মধ্যে আরো অনেক ডিজাইন আছে। তারপরে এই যে বেবি নেল কাটার আছে 140 টাকা ডর্জন, 280 টাকা বক্স, 11.5 টাকা পিস পড়ে। এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন। তারপরে আপনি যারা বাঁশি নিতে চান, বাঁশি আছে, যারা বাঁশি নিতে চান বাঁশি আছে 180 টাকা ডর্জন, 15 টাকা পিস পড়ে। তারপরে এটা হচ্ছে 300 টাকা ডর্জন, 25 টাকা পিস পড়ে, পিতলের কালার করা।
তারপরে ভ্রমর এগুলো।
বোমর কাঠের হচ্ছে 50 টাকা ডর্জন আছে, 70 টাকা ডর্জন আছে, ছোট বড় হবে। প্লাস্টিকের ডর্জন এটা হলো 50 টাকা ডর্জন। তারপর ফিতা হচ্ছে 120 টাকা ডর্জন, 10 টাকা কিনা 20 টাকা বিক্রি।
আচ্ছা, তারপরে এই পাশে এগুলো কি আছে?
তারপরে বাঁশি আছে 60 টাকা ডর্জন,
তারপরে এগুলো কত করে আছে কাটো?
এটা 520 টাকা ডর্জন।
আচ্ছা, এখানে কিন্তু আরো আছে।
সিঙ্গেল পিসের যেগুলো আছে এগুলো হলো 1080 টাকা ডর্জন, 90 টাকা পিস পড়ে। তারপরে উপরে চামড়ার রিং আছে 180 টাকা ডর্জন, 15 টাকা পিস পড়ে। তারপরে ওই যে ওয়ান টাইম রেজার আছে, ওটা 220 টাকা, 24 পিস, 9 টাকা 16 পয়সা পিস পড়ে। তো এই যে সামনে যে দুইটা আছে 420 টাকা, মানে 35 টাকা পিস পড়ে। আর এখানে আরো অ্যাভেলেবেল অনেক ডিজাইন আছে, 350 আছে, 280 আছে।
তারপরে এগুলো কত করে?
এটা 220 টাকা ডর্জন, এটা 140, এটা 140 টাকা ডর্জন। তারপরে এটার মধ্যে একটু বড় মাল আছে 180 টাকা ডর্জন, দুই করা।
এখানে কিন্তু দামি কম দামি অনেক প্রকারের কিন্তু কালেকশন আছে।
তারপরে এটা আছে গোল চার কোণার মধ্যে ইউনিক একটা ডিজাইন, 220 টাকা। আর
18 টাকা পার পিস পড়বে। তো ঝুমুর এগুলো কত করে আছে?
এটা 40 টাকা, 20 পিস থাকে, 30 পিস থাকে, দুইটা আছে, দুটোটার দাম সেম।
আচ্ছা, 30 পিস 30 পিসের দাম 40 টাকা।
40 টাকা। এটা 20 পিসের দাম 40 টাকা,
30 পিস। আচ্ছা, এর ভিতরে কিন্তু সাইজ ছোট বড় আছে। এগুলো কত করে?
একই 40 টাকা, 20 পিস থাকে।
আচ্ছা, তারপর এগুলো কি আছে?
এটা হচ্ছে মাইক, এটার মধ্যে 16 পিসের দাম হচ্ছে 120 টাকা।
আচ্ছা, তারপর আপনার হাতে ওগুলো কি আছে?
এটা হচ্ছে পিতলের কাজলদানি, এটা 450 টাকা ডর্জন,
আচ্ছা, পার পিস কত করে পড়ে?
450 টাকার পর 43 টাকা।
43 টাকা করে পার পিস পড়বে। এগুলো হচ্ছে কিসের আছে? পিতলের।
পিতল, পিতল, হ্যাঁ না ওগুলো স্টিল,
আচ্ছা, এগুলো পিতলের, এগুলো স্টিলের।
স্টিলের মধ্যে রং তোমার। এগুলো হচ্ছে বেলির উপর, এগুলো হচ্ছে এক একটা এক এক সাইজের দাম। এটা হচ্ছে 8 টাকা পিস, এটা হচ্ছে 10 টাকা পিস, এটা হচ্ছে 15 টাকা পিস, এটা হচ্ছে 40 টাকা পিস, 90 টাকা ডর্জন,
হ্যাঁ, তারপর লুজটা কত করে আছে? লুজ রয়েছে 90 টাকা ডজন। তারপরে এই মাজনি কত করে আছে?
120 টাকা,
120 টাকা, 10 টাকা করে কিনে কিন্তু আপনারা 20 টাকায় বিক্রি করতে পারবেন। তারপরে এগুলো কত করে আছে?
90 টাকা ডর্জন, 90 টাকা ডর্জন,
সাবান কেস 90 টাকা ডজন। আচ্ছা, তারপর এই কোয়ালিটি কত করে আছে?
130
130, 120 কিন্তু আছে।
টাকা জোড়া, 840 টাকা ডর্জন।
70 টাকা জোড়া, একটা পিস পড়বে মাত্র 35 টাকা করে।
হ্যাঁ।
আচ্ছা,
তারপরে যে ওয়াল হুক আছে, দেশিগুলা পড়বে 20 টাকা, চার মানে এক পাতার দাম 20 টাকা,
4 পিসের দাম 20 টাকা, একটা পড়বে মাত্র 5 টাকা করে। এরকমের অনেক কালেকশন আছে এখানে স্যাম্পল।
অনেক আছে। তারপরে এর মধ্যে 9 পিসেরও আছে, এই যে 9 পিসের মধ্যে কালার আছে, 3টা করে কালার হবে এটার দাম 70 টাকা। তারপরে চায়না মালটা, চায়না মালটা সমান, এটা হচ্ছে 43 টাকা পিস পাতা,
হ্যাঁ, এগুলো কত করে? পাতা 43 টাকা, আর এগুলো পাতা হচ্ছে 20 টাকা। এটা দেশি, এটাও কি চাই না?
43 টাকা। হ্যাঁ,
43 টাকা। চায়না এগুলো কত করে আছে?
এটা 60 টাকা ডর্জন, 5 টাকা কিনা 10 টাকা বিক্রি। এটা 24 পিসের দাম 220 টাকা, 9 টাকা 16 পয়সা পিস পরে 20 টাকা বিক্রি, 200 টাকা শো, 2 টাকা পিস পরে। রেজারের মধ্যে কোয়ালিটি আছে, অনেকগুলো কোয়ালিটি। এটা হচ্ছে 300 টাকা ডর্জন, এটা হচ্ছে 720 টাকা ডর্জন, এটা হচ্ছে 720, এটা হচ্ছে 780, এটা অ্যালুমিনিয়াম, এটা হচ্ছে SS। তারপরে এটা হচ্ছে 75 টাকা পিস, 900 টাকা ডর্জন। এটা হচ্ছে ফোল্ডিং সিস্টেম, এটা ঘুরাইলে খুলবো, আবার ঘুরাইলে বন্ধ হইব।
আচ্ছা, পার পিস কত করে আছে এগুলো?
এটা 75 টাকা পিস, 900 টাকা ডর্জন।
আচ্ছা
ওয়ান টাইম চার্জিং, যারা ওই যে হোটেলে তারপর হচ্ছে লঞ্চের কেবিনের মধ্যে ইউজ করে তাদের জন্য এটা হচ্ছে 500 টাকা শো, মানে 5 টাকা পিস পড়ে।
আচ্ছা,
টেস্টার 280 টাকা বক্স, 20 পিস থাকে, 14 টাকা পিস পড়ে। এটা আপনি অনায়াসে 30 টাকা বিক্রি করতে পারবেন। ট্যাবের পিন 24 পিস থাকে এক বক্সে, এটা হচ্ছে 220 টাকা। আর এক একটার মধ্যে থাকে 30 পিস করে, এটা হচ্ছে 240 টাকা বক্স। এর কাছে আরো অনেক আইটেম আছে, কিন্তু সময় স্বল্পতার কারণে দেখানো যাইতেছে না। আগামী ভিডিওতে ইনশাআল্লাহ আরো অনেক আইটেম দেখানোর চেষ্টা করবো।
তো আপনারা যারা এইসব প্রোডাক্ট পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দিয়ে দেবো, প্রোডাক্টের কোয়ালিটি দামে যদি আপনাদের পছন্দ হয় তাহলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো নিতে পারেন, অথবা সরাসরি কিন্তু আপনারা মার্কেটে আসতে পারেন। এখানে কিন্তু আশেপাশে আরও অনেক দোকান রয়েছে, চাইলে আপনারা মার্কেট ভিজিট করে কিন্তু প্রোডাক্ট নিতে পারেন। এটা হচ্ছে চকবাজার বৃহত্তম পাইকারি মার্কেট, সুলাইমান টাওয়ার অথবা আশিক টাওয়ারের ওখানে এসেই কিন্তু আপনারা এই দোকানটি পেয়ে যাবেন। তো সরাসরি মার্কেটে এসেও প্রোডাক্ট নিতে পারেন অথবা আপনারা অনলাইনে প্রোডাক্ট নিতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন এবং পরবর্তীতে নিত্য নতুন পাইকারি প্রোডাক্টের সন্ধান পেতে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। তো আজকের ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।